এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে এস বাংলা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। 17ই আগস্ট রবিবার ফের নতুন করে দুর্যোগের আশঙ্কা, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক এরিয়ায় কিন্তু আবারও নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। কোন কোন এরিয়াতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে আমরা সমস্ত দেখাবো। কিন্তু 17 তারিখ, 17ই আগস্ট নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া আবারও কিন্তু দেখা যেতে পারে। কোন কোন এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, নতুন করে যে পরিস্থিতি বদলে গেল সেই পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে 30 থেকে 40 কিলোমিটার, কোথাও কোথাও সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে বজ্রবিদ্যুৎ এবং বাজ পড়ার আশঙ্কা। তার সাথে কিন্তু এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 17 তারিখ কিন্তু বৃষ্টিপাত। এবারে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে? বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এখানে কিন্তু এখানে কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, এখানে কিন্তু বজবজ, কেয়াতলা, তারপরে কিন্তু জয়নগর, মিজুলাপুর, এখানে বারুইপুর, গোসাবা, তারপরে কিন্তু খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কেশপুর, এখানে কিন্তু মেদিনীপুর, শালবনী, ঘাটাল, আমতা, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টিপাত থাকছে যশোর, বৃষ্টিপাত থাকছে লোহাগড়, বৃষ্টিপাত থাকছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বৃষ্টি থাকছে এখানে কিন্তু ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, এখানে বরিশাল, ঢাকা, নাগরপুর, পাবনা, এখানে কিন্তু বৃষ্টি থাকছে আগরতলা, আমবাসা, লখাই, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এতগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দেখা, আবারও নতুন করে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিকে বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং চট্টগ্রামের দিকেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পাশাপাশি খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে, পিরোজপুরের বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশাল বিভাগের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় লোহাগড়, যশোর, কলকাতা, কোলাঘাট, এখানে কিন্তু রয়েছে বর্ধমান, আরামবাগ, এখানে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলুন সরাসরি আপনাদেরকে একটা তথ্য দেখাই। বঙ্গোপসাগরে নতুন কিন্তু নিম্নচাপের দেখা মিলছে এবং কিন্তু এই নিম্নচাপ থেকে কিন্তু বৃষ্টিপাত বঙ্গোপসাগরে। আমরা তারপর আজকের বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো, বৃষ্টিপাত কোথায় কেমন হতে পারে আমরা সরাসরি সমস্ত তথ্যটা দেখাবো। কিন্তু তার আগে বঙ্গোপসাগরে দেখুন নিম্নচাপ রয়েছে। বঙ্গোপসাগরে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের কাছে কিন্তু নিম্নচাপের প্রভাব রয়েছে এবং তার সাথে রয়েছে মৌসুমি বায়ু অক্ষরেখা। মৌসুমি বায়ু অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে দফায় দফায় এবং কিন্তু নিম্নচাপের বেশ কিছুটা প্রভাব পড়ছে। এবারে আমরা আজকের বৃষ্টিপাতের তথ্যটা দেখাবো। বন্ধুরা, আজ কিন্তু খুব হালকা থেকে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে। জলেশ্বরের কাছে হালকা বৃষ্টিপাত হতে পারে, বিড়িপাতা, বাতাগাঁও, এখানে কিন্তু রয়েছে হলদিয়া, তারপরে বৃষ্টিপাত হতে পারে জয়নগর, মুজিলাপুর, গোসাবা, এখানে কিন্তু রয়েছে বারুইপুর, কিয়াতলা, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এখানে বৃষ্টি হতে পারে হাবড়া, খড়দা, চন্দননগর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, আমতা, হাওড়া, বালিচক, বৃষ্টিপাত হতে পারে খড়গপুর। দেখুন, গতকাল 14ই আগস্ট ছিল, 14ই আগস্ট কিন্তু বেশ কিছু জায়গায় নিম্নচাপ এবং মৌসুমি বায়ু অক্ষরেখার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। বজ্রগর্ভ মেঘের সঞ্চার, দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পশ্চিমাঞ্চলের জেলাসহ কিন্তু বিভিন্ন এরিয়ায় কিন্তু 14ই আগস্ট বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। বিভিন্ন জায়গায় কিন্তু ঝোড়ো বাতাসের সাথে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো এবারে 15ই আগস্ট এখানে কিন্তু চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, এখানে রয়েছে ঝাড়গ্রাম, এখানে রয়েছে গোয়ালতোড়, এখানে রয়েছে চাকুলিয়া, তারপর রয়েছে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, এই জায়গাগুলোই বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে মেদিনীপুর, বৃষ্টিপাত হতে পারে ঘাটাল, খানাকুল, বৃষ্টিপাত হতে পারে আমতা, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, পাঁশকুড়া, একাধিক জায়গায় বৃষ্টিপাত, কেশপুর, মেদিনীপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত, উলুবেড়িয়া বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে একটু বিকেলের দিকে যাবার পর কি পরিস্থিতি আসছে আমরা একটু দেখাবো। বিকেলবেলার দিকে বৃষ্টিপাত হতে পারে মেহেরপুর, বৃষ্টিপাত হতে পারে এখানে রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, মালদা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে এবারে যদি যাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু থাকবে। উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার বৃষ্টিপাত হতে পারে, কুচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, রংপুর একাধিক এরিয়ায় বৃষ্টিপাত। এখানে বৃষ্টিপাত হতে পারে কোথায় কোথায়? এখানে হতে পারে সিলেটের দিকে বৃষ্টিপাত হতে পারে, শিলচরের দিকে বৃষ্টি হতে পারে, কিশোরগঞ্জের দিকে বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আগামীকাল 16 তারিখ, 16 তারিখ কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে? বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? কন্টাই বৃষ্টিপাত হবে, হলদিয়া বৃষ্টিপাত হবে, এখানে কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া, তারপর হবে এখানে কিন্তু কলকাতা, এখানে খড়দা, এখানে কিন্তু রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, চন্দ্রকোনা, এখানে রয়েছে খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এখানে রয়েছে গোপীবল্লভপুর, এখানে বেলদা, এখানে তমলুক, এখানে হলদিয়া, এখানে জলেশ্বর, বিদিপাতা, বাতাগাঁও, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে রয়েছে দাঁতন, ময়না, এগরা, জলেশ্বর, তারপর রয়েছে বাজকুল, ভগবানপুর, তারপর রয়েছে সবং, তারপর রয়েছে ময়না, এখানে মহিষাদল, এখানে রয়েছে শ্যামপুর, তমলুক, উলুবেড়িয়া, আমতা, এইখানে বালিচক, একাধিক জায়গায় পাঁশকুড়া, মেদিনীপুর, খড়গপুর, একাধিক জায়গায় বৃষ্টিপাত। আরামবাগ, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা খুব হালকা বৃষ্টির সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে শান্তিপুর, বৃষ্টিপাত হতে পারে চন্দননগর, বৃষ্টিপাত হতে পারে কিন্তু কলকাতা, এখানে বৃষ্টিপাত হতে পারে কোলাঘাট, বৃষ্টিপাত হতে পারে এখানে কিন্তু খড়গপুর, এখানে বৃষ্টিপাত চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এখানে বৃষ্টিপাত হতে পারে বারুইপুর, জয়নগর, মাজিলাপুর, এখানে কিন্তু কোলাঘাট, এখানে উলুবেড়িয়া, বালিচক, এখানে কিন্তু আরামবাগ, এখানে কিন্তু শান্তিপুর, যশোর, এখানে কিন্তু লোহাগড়া, এখানে কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, এখানে ঢাকা, কুমিল্লা, এখানে বৃষ্টিপাত হতে পারে কিন্তু কালাই, রংপুর, মালদা, এখানে বৃষ্টিপাত হতে পারে ভগবানপুর, দুর্গাপুর, এখানে বৃষ্টিপাত হতে পারে বনগাঁ, এখানে কিন্তু বগড়া, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার কিন্তু আশঙ্কা। পাশাপাশি আমরা যদি একটু ত্রিপুরার দিকে চোখ রাখি, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, এখানে রয়েছে রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে আকাশের কন্ডিশন। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারের দিকেই রয়েছে। আংশিক থেকে আংশিক মাঝে মধ্যে মেঘলা আকাশ হতে পারে, মাঝে মধ্যে রোদের দেখা মিলবে, রোদ ঝলমলে আকাশও থাকবে। উত্তরবঙ্গের দিকটাতে যদি দেখি কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ। বাংলাদেশের আবহাওয়া পরিষ্কার রয়েছে। এপাশে চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত এরিয়ার আবহাওয়া কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। কলকাতার আবহাওয়াতেও পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। বেশ কিছু জায়গার আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, মাঝে মধ্যে একটু মেঘলা weather হতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে পিরোজপুরের দিকে মেঘ হতে পারে, মঠবাড়িয়ার দিকে মেঘ, হালকা বৃষ্টিপাত হতে পারে। এই সমস্ত এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রোদ ঝলমলে আকাশ কিন্তু থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম যে মোটামুটি আকাশ কিন্তু প্রধানত মেঘাচ্ছন্ন থাকবে এবং কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি আগামী 8 দিনের ভেতরে বৃষ্টির পরিস্থিতি কি হতে পারে বা কি হতে চলেছে। বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী আমরা যে পরিস্থিতিগুলো লক্ষ্য করছি, হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মায়ানমার, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর একাধিক এরিয়ায় দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, প্রায় সর্বত্র জায়গাতেই 8 দিনের ভিতরে কিন্তু বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রায় হালকা মাঝারি, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবারে আপনাদেরকে দেখাবো তাপমাত্রা কি পরিস্থিতি রয়েছে, তাপমাত্রা হিটওয়েভের কোনো সম্ভাবনা রয়েছে কিনা আমরা একটু দেখিয়ে দেবো। তো সরাসরি আমরা আজকে একটু দুপুরের তাপমাত্রাটা দেখে নিচ্ছি, দুপুরে তাপমাত্রা কোথায় কেমন থাকতে পারে। বন্ধুরা, হিটওয়েভের প্রথমত কোনো সম্ভাবনা থাকছে না। পশ্চিমের জেলায় 31 থেকে 29 ডিগ্রি, তারপরে কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায় 30 থেকে 29 ডিগ্রি, খুলনা 32 ডিগ্রি, এখানে বরিশাল 31 ডিগ্রি, খেপুপাড়া 31, হলদিবাড়ি 30, বালেশ্বর 30, এখানে কিন্তু কুমিল্লা 31, ঢাকা 32, রাজশাহী বিভাগ 32, মেহেরপুর 32, কালাই এখানে কিন্তু 33, ময়মনসিংহ এখানে 32, সিলেট 32, শিলচর 33, শিলং 32, গোয়ালপাড়া এখানে 33, গুয়াহাটি 32, এখানে আলিপুরদুয়ার 32, শিলিগুড়ি 32, গ্যাংটক 23 ডিগ্রি সেলসিয়াস। তবে আমরা দেখতে পেলাম হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। বন্ধুরা, আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।